সাবজেক্ট। পরের সাবজেক্ট আমরা সিলেক্ট করেছি Working Capital Management and Financial Statement Analysis। এখানে পার্ট বিতে যদিও কম ম্যাথ আসে, কিন্তু পার্ট সিতে ভালো ম্যাথ আসে, ছয়টা ম্যাথ আসে প্রায় পার্ট সিতে। তাহলে আমরা দেখি এখানে ইন্ট্রোডাকশন টু ওয়ার্কিং ক্যাপিটাল, এটা প্রতি বছরই থাকে, কিন্তু দেখো প্রতি বছর দশ করে আসছে, বা বাইশ সাল আসেনি, কি করার আছে? এমন তো কোনো নিয়ম নাই। ন্যাশনাল ইউনিভার্সিটি বলছে যে প্রতি বছর দশ করে আসছে, এই বছর দশ করে আসবে, এক বছর মিস হতে পারে। সেজন্য আমাদের পুরো বই সম্পর্কে ধারণা রাখতে হয় ভালো রেজাল্ট করার জন্য, ঠিক আছে? তারপর আমরা একটু প্রবণতাটা একটু দেখি। আমরা cash management, management of cash, এটা তিনটা পার্ট, একটা হচ্ছে ক্যাশ ম্যানেজমেন্ট, একটা হচ্ছে ক্যাশ বাজেট, আর একটা হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এই তিনটা মিলেই কিন্তু চ্যাপ্টার টু। এই চ্যাপ্টার টু থেকে কিন্তু অনেক ম্যাথ আসে, অর্থাৎ প্রায় বিশ মার্কস চব্বিশ মার্কসের ম্যাথ থাকে এখানে, ঠিক আছে? কিন্তু এই চ্যাপ্টারটা কভার করার জন্য তোমার ক্যাশ বাজেট করতে হবে, ক্যাশ ম্যানেজমেন্ট করতে হবে, তারপর ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করতে হবে। এই তিনটা চ্যাপ্টার তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তোমরা যারা থার্ড ইয়ার ভালো করে পড়ে আসছো, তারা ক্যাশ ফ্লো পারো, তারা ক্যাশ বাজেট পারো, ক্যাশ ম্যানেজমেন্টও পারো, তার মানে ওই পড়াটা দিয়ে তুমি কিন্তু এটা কভার করতে পারবা। তারপর রিসিভেবল ম্যানেজমেন্ট, এটা মাঝে মাঝে দশ মার্কসের ম্যাথ আসতে দেখা যায়। ইনভেন্টরি ম্যানেজমেন্টে শুরুর দিকে খুব ভালো ম্যাথ আসলেও শেষে আমাদের একুশ বাইশ তেইশ সেশনগুলোতে দেখা গেল ম্যাথ কমে কম আসা শুরু করছে ইনভেন্টরি ম্যানেজমেন্টে। তার মানে আগে গুরুত্ব থাকলেও এখন একটু গুরুত্ব কমে গেছে। ঠিক শর্ট টার্ম লাইবিলিটিস আগে তেমন ম্যাথ থাকলে এখন একটু ম্যাথটা কম আসে এখান থেকে। ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস টেকনিক, এটা থেকে প্রতি বছরই ম্যাথ আসে চার মার্কস বা দশ মার্কসের। কিন্তু রেশিও অ্যানালাইসিস থেকে অবশ্যই প্রতি বছর ম্যাথ থাকে, প্রতি বছর রেশিও অ্যানালাইসিস থেকে ম্যাথ থাকে। কারণ হচ্ছে তোমার পুরো চ্যাপ্টারের সিক্সটি পার্সেন্ট এই দুইটা চ্যাপ্টার থেকে আসবে, পুরো কোয়েশ্চেনের সরি ফর্টি পার্সেন্ট পুরো কোয়েশ্চেনের ফোর্টি পার্সেন্ট ম্যাথ আসবে এই দুইটা চ্যাপ্টার থেকে, আর সিক্সটি পার্সেন্ট ম্যাথ আসবে বাকি চ্যাপ্টারগুলো থেকে। তো এখন এখানে আমরা কোন চ্যাপ্টারটাকে গুরুত্ব দিতে পারি? তাহলে এখানে আমরা এক নম্বরে রাখতে পারি রেশিও অ্যানালাইসিস, রেশিও অ্যানালাইসিস। তাহলে এখানে দেখো আমরা এক নম্বরে দিয়েছি রেশিও অ্যানালাইসিস, দুই নম্বরে হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস টেকনিক। এই দুইটা চ্যাপ্টার তোমরা খুব ভালোভাবে অবশ্যই করতে হবে যদি তুমি পরীক্ষায় কমন পেতে চাও। তারপর আমরা তিন নম্বরে রাখছি ইন্ট্রোডাকশন টু ওয়ার্কিং ক্যাপিটাল, এটা প্রতি বছর আছে, এই বছর একটা আসবে, এটা আশা করা যায়, আমরা বলতে পারি এই বছর আসবে, এই জন্য এটা তিন নম্বরে। চার নম্বরে তোমরা শর্ট টার্ম লাইবিলিটিস, এটা খুব সহজ আছে, এবং পাঁচ নম্বরে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এই পাঁচটা চ্যাপ্টার। তারপর তোমরা যদি আরো প্রিপারেশন নিতে চাও রিসিভেবল ম্যানেজমেন্ট, যেহেতু গত বছর আসেনি, এই বছর আসার সম্ভাবনা আছে, রিসিভেবল ম্যানেজমেন্টটা রাখতে পারো। তারপর সাত নম্বরে হচ্ছে ক্যাশ ফ্লো, আট নম্বরে তোমরা ক্যাশ ম্যানেজমেন্ট, আর নয় নম্বরে ক্যাশ বাজেটটাকে রাখতে পারো। এইভাবেই তোমরা প্রিপারেশনটা নিতে পারো ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্টের। আর সাথে তো থিওরিটা পড়বাই, অন্তত প্রতিটা পার্টে, পার্ট বিতে বা পার্ট সিতে একটা থিওরি দেওয়ার মতো প্রিপারেশন নিয়ে যাবা। এই থিওরিটা কখন লিখবা? এই থিওরিটা লিখবা সবার শেষে, কারণ সবার শেষে যদি তুমি একটা ম্যাথ অ্যান্সার করতে যাও, এই ম্যাথটা যদি তুমি তিন ভাগে দুই ভাগ করো বা চার ভাগে তিন ভাগ করে ফেলো, বাট শেষে তুমি ফিনিশিং দিতে পারলা না, তখন কিন্তু তোমার এই এই কোয়েশ্চেনের মার্কসটা অনেক কমে যাবে। ওই মার্কসটাকে তোমার কাভার দেওয়ার জন্য তুমি যদি শেষে একটা থিওরি লেখো, থিওরিতে কিন্তু তুমি যেটুক লিখেছো ওইটুকুর মার্কস তুমি পেয়ে যাবা। তাহলে এখানে আমাদের কোয়েশ্চেন সিলেক্ট করার সময় এটা মাথায় রাখতে হবে যে আমি একটা থিওরি রাখবো সবার শেষে অ্যান্সার করার জন্য, যাতে আমি টাইম ম্যানেজমেন্টে না হলেও আমার কোনো সমস্যা না হয়, ঠিক আছে?